জন্য শীতের কাপড় কিনেছি।
এটা অনেক সুন্দর। আমি
আর একটা জিনিস কিনেছি।
Y este sí, ponelo, ponelo.
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজ বাহিরে বের হয়েছি, বাসার জন্য টুকটাক কিছু শপিং করব। এদিকে যাচ্ছিলাম, দেখলাম একটা কাপড়ের শপ, সেখানে ঢুকে একটু ঘোরাঘুরি করছি, দেখছি যে নতুন কি কি কালেকশন আসছে শীতের জন্যে। এই শপের মধ্যে যত সামার কালেকশন ছিল ওনারা সব কিছু ডিসকাউন্টে দিয়েছেন, এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম।
দেখে আম্মু।
এই শপে ঘর সাজানোর জন্য সব কিছুই পাওয়া যায়। এসেছি আমার বাসার জন্য কয়েকটা জিনিস প্রয়োজন ছিল এবং কি কি কিনি সেগুলো তোমাদেরকে বাসায় গিয়ে দেখাবো। এই সিরিস না আমরিন, সিরো না, দাম দিয়ে আনলে বাদে খুলবাই।
কিতা লাইছস?
সব থেকে বের হয়ে দেখি যে বৃষ্টি চলে আসছে, তাই আমরিনকে নিয়ে তাড়াহুড়া করে বাসা চলে আসছি। ইচ্ছা ছিল বাসার জন্য আরও টুকটাক কিছু শপিং করার, কিন্তু পরে যদি অনেক বেশি বৃষ্টি চলে আসে সেই কারণে ভাবলাম যে বাসায় চলে যাই। এখন তোমাদেরকে খুলে দেখাই যে কি কি শপিং করলাম। এখানে আমি কাঠের কয়েকটা জিনিস কিনেছি। আমার কাছে মোটামুটি সব ধরনের কালেকশন রয়েছে, কিন্তু এই কাঠের কোনো কিছুই নেই। তাছাড়া এগুলা কেনারও একটা কারণ রয়েছে। এই কাল অথবা পরশু দিন তোমাদের সাথে শেয়ার করব সেই ভিডিওতে কেন আমি এই কাঠের জিনিসগুলো কিনেছি, এখন আর বলছি না। তারপরে আমার জন্য একটা বাথরোব কিনেছি। এটা আমি শীতের সময় বাসায় পরতে অনেক বেশি পছন্দ করি। এই বাথরোবটা পরলে এক্সট্রা করে আর বাসায় সোয়েটার পরতে হয় না, এগুলো অনেক কমফোর্টেবল অ্যান্ড আরামদায়ক হয়। আমরিন ওর জন্য একটা ছাতা কিনেছে।
বা দাগ পড়বে না। তারপরে আরো একটা, এটাকে কি বলে, টপসের মতো এনেছি বাসায় পরার জন্য। এই যে লং হাত, এটা সামন দিয়ে খোলা যাবে, বোতাম সিস্টেম। আর একটা প্লাজো কিনলাম, এটার মধ্যে ডিসকাউন্ট ছিল, মেইন প্রাইস ছিল এই 10 ইউরো, ডিসকাউন্টে পেয়েছি 5 ইউরো দিয়ে। এটাও কিনেছি বাসায় পরার জন্য। এরকম প্লাজো আমার বাসায় পরতে অনেক ভালো লাগে। আর এই যে আমরিন এটা কিনেছে, এটা এই যে ললিপপ ঢুকে রাখার জন্য। এগুলা প্রথম বের করে নিই, তারপরে দেখাবো। অনেকগুলা গ্লাস কিনেছি। আর একটা জিনিস কিনেছি, এটা আমার এই ওয়ালে আমি লাগাবো। এটা কাঠের, সুন্দর না? এখানে এই ইংলিশে লেখা আছে, কি লেখা আছে? এই যে আরো দুইটা বোর্ড কিনেছি কাঠের। আমরিন আরো একটা জিনিস কিনছে, এটা এই যে এখানে পিসলে এটা নিচে পড়ে যায়। তারপরে দুইটা পিস কিনছি, এখানে আরো একটা বাটির মতো। এটা অনেক সুন্দর। আমি টিকটকে, তারপরে আমরিন যে ইউটিউবে এই শর্ট ভিডিও দেখে, সেখানে দেখেছি। এখানে ললিপপ ঢুকিয়ে রাখা যাবে, নষ্ট হবে না। এটা প্রাইস 3 ইউরো এরকম ছিল। এখন কিচেনে আসছি রান্না করার জন্য। এই যে বাইরে যাওয়ার আগে গরু মাংস ভিজিয়ে রেখেছিলাম, এগুলা রানবো। এখানে আমরিনের জন্যে আমি ম্যাগি জাল করছি, আর এই যে আমি এগুলা খাবো, পাস্তা ফ্রিজে ছিল, বের করে আমি গরম করে নিয়েছি।
এই গ্লাসগুলো নিচে জায়গা নেই, এই উপরে রাখতে হবে। এই যে এখানে খালি আছে। আর এই যে কাঠের এগুলো এখানে রাখছি। এই যে মাংসটা জাল করা হয়ে গেছে, এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, মাংসের পানি থেকেই মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন দিচ্ছি এটাতে আলু, তারপরে এখানে আমি দিচ্ছি সাতকরা, দিয়ে একটু পানি দেব। এটাতে লবণ একটু কম হয়েছে, দিয়ে দিলাম। আর ঝোলটা একটু বেশি করে দিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে। তারপরে এই যে এটা তরকারিটা হয়ে গেলে পরে ভাত বসাবো। আর এই যে সব বাসন এখন ধুতে হবে।
কিচেন শেষ করে আসলাম, এখন আমার রুম গুছাবো, তারপরে ঝাড়ু দেবো। মুরগিগুলো একটা রয়ে গেছে। এই যে অনেক সুন্দর লাগছে। এই যে রাবালে গান হচ্ছে, অনেক জোরে বাজনার শব্দ আসছে। আর এই যে আমরিন, ও ওখানে গান হচ্ছে। এই যে আমার রান্নাও শেষ, এখন গিয়ে আমি আমার রুমটা মুছবো, একটু টেস্ট করে দেখি। কাঁচামরিচ মনে হয় গলে গেছে, অনেক ঝাল হয়েছে, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। এই রেসিপিটা আমার অনেক পছন্দের, সাতকরা দিয়ে গরুর মাংস। আর এই যে আলু, এটাও হয়ে গেছে। এখন তোমাদেরকে রুমটা দেখাই। আর এই যে ঘড়ি ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। আর গ্লাসের এই অবস্থা দেখে কেউ ভেবো না যে আমি এটা পরিষ্কার করি না। আমি প্রত্যেক দিন এটা পরিষ্কার করি, কারণ এখানে আমি পিকচার তুলি, পরিষ্কার না হলে কীরকম যেন দেখা যায়। কিন্তু এটা পরিষ্কার থাকে না। আমি যদি সকালে এটা পরিষ্কার করি তাহলে রাতে এটা নষ্ট হয়ে যায়। কারণটা হয়েছে আমার মেয়ে এই আয়নার সাথে গিয়ে কষাকষি করে এটা মানে অপরিষ্কার করে ফেলে। কারণ গ্লাসের মধ্যে একটু হাতের টাচ লাগলে গ্লাসটা দেখতে মনে হয় যেন অপরিষ্কার। তো এই তো রান্না বান্না, ঘর গোছানো, শপিং সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন হাজব্যান্ড আসলে পরে রাতের ভাত খাবো।